হরে কৃষ্ণ। সুধী সনাতনী ভক্তমণ্ডলী নমস্কার। আমার প্রণিপাত গ্রহণ করবেন। কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের 1 থেকে 10টি শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ। জয় রাম, জয় গোবিন্দ। দীনদয়াল পরমদয়াল শ্রী গুরু সত্যনারায়ণ সবার করুণাময় রাম ঠাকুরের চরণে আশীর্বাদ জ্ঞাপন করিয়া আজকে শ্রীমদ্ভগবদগীতা আরম্ভ করতেছি। হরে কৃষ্ণ। সুধী সনাতনী ভক্তমণ্ডলী, আপনারা সবাই প্রতিদিন গীতা পাঠ করবেন এবং অন্যকেও গীতা পাঠ করার জন্য উৎসাহিত করবেন। হরে কৃষ্ণ। জয় রাম, জয় গোবিন্দ। আমার পাঠদানে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও আমার ভিডিওটি দেখতে পারে এবং গীতা পাঠ শ্রবণ করতে পারে। হরে কৃষ্ণ। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম হরিয়ম তৎসৎ। ওম হরিয়ম তৎসৎ। ওম হরিয়ম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं येন চরাচরं তৎপদं তৎসীतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমं তপ পিতরি প্রীতিমপন্ন প্রিয়ান্তে সর্বদেবতা মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়াসতি দেবী বীরমণি শ্রেষ্ঠ নির্দোষ সর্বদুঃখহর। ওম শান্তিরূপং কসমরূপং শ্রীরূপং শুভং করিম সাক্ষাৎ ভগবতী দেবী মাতরাম ত্বাম নমামি। অয়ম ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরম আত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয় বৃন্দায় তুলসী দেবী প্রিয়ায় কেশব শশ বিষ্ণু ভক্তি পদান্য সত্যবতে নমো নমো। নারায়ণীং নমস্কৃত নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসম তদ জয়মুদীরয়তম প্রঞ্চকল্পতরুপশশিক বাসন্তব এব চ পতিতানাং প্রাপনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম ঈশ্বরায় পরমেশ্বর সচ্চিদানন্দ বিগ্রহনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণমম বন্দেহं শ্রী গুরু শ্রী পদকমলং সুগুরান বৈষ্ণবং শ্রীরূপং সক্রজাতম সহগণ রঘুনাথ অনন্তম তম সজীব মুখম করতি বাচালং পুঙ্গং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমং বন্দে পরমানন্দ মাধব।
অত শ্রীমদ্ভগবদগীতা পার্বতী শ্রী গোপাল কৃষ্ণ নমো। ওম শ্রীমদ্ভগবদগীতা মলামন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশৌচ অন্ন সুস্থ প্রজ্ঞাবতাংশ বশীতি বীজং সর্বধর্মं পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং তুম সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলকম। সুধী সনাতন ভক্তমণ্ডলী, শ্রীরাম ঠাকুরের কৃপায় আজকে শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের 1 থেকে 10টি শ্লোক পাঠ করব। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী ভগবান উবাচ অনাশ্রিত্য কর্মফলম করিয়ম কর্ম করোতি ইয় স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নিরচক্রিয়। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, কর্মফলের আকাঙ্ক্ষা না করিয়া যিনি কর্তব্য কর্ম করেন তিনি সন্ন্যাসী, তিনি যোগী। যিনি যোগার্থ স্রোত কর্ম ত্যাগ করিয়াছেন অথবা সর্ববিধ শরীর কর্ম ত্যাগ করেছেন তিনি নয়েন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ইয়ং সংন্যাস্যম ইতি প্রাহুর্যোগম তম বিদ্ধি পাণ্ডবা ন হ্যসংন্যস্তত সংকল্পযোগী ভবতি কশ্চন। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে পাণ্ডব, যাহাকে সন্ন্যাস বলে তাহাই যোগ বলিয়া জানিও, কেন না সংকল্প ত্যাগ না করিলে কেহই যোগী হইতে পারে না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ আরুরক্ষ মুনির্যোগं কর্ম কারণমুচ্যতে যোগরূঢ়স্য তস্য বশমকারণমুচ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যোগে আহরণেচ্ছু মুনির পক্ষে নিষ্কাম কর্মই যোগ সিদ্ধির কারণ। যোগরূঢ় হইলে চিত্তের সমতায় ব্রহ্মস্থিতিতে নিশ্চল থাকিবারই কারণ হয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যদা হি ন ইন্দ্রিয়ার্থেষু ন কর্মসু অনুযুজ্যতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগরূঢ়স্তদুচ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যখন সাধক সর্বসংকল্প ত্যাগ করাই রূপ প্রসাদ ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে এবং কর্মে আসক্ত হন না, তখন তিনি যোগরূঢ় বলিয়া উক্ত হন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ উদ্ধরেদাত্মনঃ আত্মনং ন আত্মানম প্রসাদয়েৎ আত্মৈব হ্য আত্মন বন্ধুরাত্মৈব রিপো আত্মনে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, আত্মাই দ্বারা আত্মাকে বিশেষ কূপ হইতে উদ্ধার করিবে, আত্মাকে অবসন্ন করিবে না, অর্থাৎ নিম্ন দিকে যাইতে দিবে না। কেননা আত্মায় আত্মার বন্ধু, আত্মায় আত্মার শত্রু। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ বন্ধুর আত্মন আত্মনস্তস্য ইয়ো ন আত্মৈব আত্মনা জিতয় অনাত্মনস্তু শত্রুতে অবর্ততাত্মৈব শত্রুব্রত। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যেই আত্মা দ্বারা আত্মা বশীভূত হয়ে আছে সে আত্মাই আত্মার বন্ধু, অজিত আত্মার আত্মা শত্রুব্রত অপকারে প্রবৃত্ত হয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ জিতো আত্মন প্রশান্তস্য পরম আত্মা সমাহিতয়া শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানা অপমানয়। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, জিতেন্দ্রিয় প্রশান্ত অর্থাৎ রাগদ্বেষ শূন্য ব্যক্তির পরমাত্মা শীত গ্রীষ্ম সুখ দুঃখ অথবা মান অপমান প্রাপ্ত হইলেও সমাহিত থাকে, অর্থাৎ অবিচলিতভাবে আপন সমশান্ত স্বরূপে অবস্থান করে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ জ্ঞান বিজ্ঞান তৃপ্ত আত্মা কুটস্থ বিজেতেন্দ্রিয় যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্টা সমকাঞ্চন। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যাহার চিত্ত শস্ত্রাদির উপদেশ জাত, জ্ঞান উপদৃষ্ট, তত্ত্বের প্রত্যক্ষ অনুভূতির দ্বারা অনুতপ্ত পরিতৃপ্ত, যিনি বিষয় সন্নিধানে নির্বিকার ও জিতেন্দ্রিয়, মৃৎপিণ্ড প্রাসান ও সুবর্ণখণ্ডে যাহার সমদৃষ্টি ইদির যোগীকে যুক্ত বা যোগসিদ্ধ বলিবে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ সুহৃদনি মৈত্রায় উদাসীনমধ্যস্তদেশ্য বন্ধুস্য সাধুস্যপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। জয়রাম। শ্লোকটি আবার পড়তেছি, 9 নম্বর শ্লোক। সুহৃদ মিত্রায় উদাসীন মধ্যস্থদেশ্য বন্ধুস্য সাধুস্য অপি চ পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। হরে কৃষ্ণ। শ্রী ভগবান বলিলেন, সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ দেশ্য বন্ধু, সাধু ও অসাধু সকলের প্রতি যাহার সমান বুদ্ধি তিনি প্রশংসনীয়, অর্থাৎ যিনি সর্ববিষয়ে সকলের প্রতি রাগ দ্বেষ শূন্য তিনি শ্রেষ্ঠ। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যোগী যুঞ্জিত সততমাত্মানম রহসি স্থিতয় একাকী যতচিত্ত আত্মা নিরাশির পরিগ্রহ। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যোগী একাকী নির্জন স্থানে থাকিয়া সংযত দেহ, সংযত চিত্ত, আকাঙ্ক্ষা শূন্য ও পরিগ্রহ শূন্য হইয়া চিত্তকে সতত সমাধি অভ্যাস করাইবেন। রাধে রাধে। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। অত শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষদ পরম বিদ্যাং জগৎ শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অত শ্রীমদ্ভগবদগীতা ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ নামক একাংশ সমাপ্ত। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। সুধী সন্ধ্যে ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের 1 থেকে 10টি শ্লোক পাঠ করছি। এখন শ্রীমদ্ভগবদগীতার মাহাত্ম্য পাঠ করব, সবাই মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। রাধে রাধে। শ্রী ভগবান বাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সর্বম উত্তমं গীতা মে জ্ঞানমুত্তিয়গ্রম গীতা মে জ্ঞানভ্যাম গীতা মে সুত্তমং স্থান গীতা মে পরমং প্রথম গীতা মে পরম গুরু গীতা শ্রেয়ং তিষ্ঠামি গীতা মে পরমং জ্ঞান গীতা জ্ঞানং সমশ্রিত ত্রিলোকি বলয়াম মহ গীতা মে পরম বিদ্যা বমর্পণ সংশয়াদমত্র হরনিত্যমুনিবাচ্য পদাত্মিকা গীতা নামানি বক্ষ্যামি গুহানি সিন্ধু পাণ্ডব কীর্তনাথ সর্বপবন বিলয়ন্তি তস্কনাথ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলির ব্রহ্ম বিদতি সন্ধ্যা মুক্তি কিন অর্ধমাত্র সীতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্তই পরানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি ইতি দানি জবে নিত্যম নারায়ণ মানসন জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তদান্তে পরমং পদম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ প্রতি কুপেশ কবি কান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রেম। ওম যদস্করং পরিপশ্নং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পুণ্যং প্রভূত তৎসর্বং তৎ প্রসাদ সুরেশ্বর। ওম পূর্ণমাদায় পূর্ণমিদং পূর্ণাস্য পূর্ণমুদচ্যতে পূর্ণমিয় পূর্ণমাদায় পূর্ণমশিষ্যতে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। সর্বে সুখেন ভবন্তু, সর্বসন্ত নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখং। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। সবাই সুখী হন, নিরোগ হন, শান্তিতে থাকুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিকট গোবিন্দের চরণে কৃপা দৃষ্টি করি সবার মঙ্গল করুক। হে ভগবান, হে পরমেশ্বর, হে দয়াময়, জগতের মঙ্গল করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী শরণে ভক্তমণ্ডলী, নমস্কার। আপনাদের কাছে আমার বিনতি অনুরোধ, আপনারা সবাই প্রতিদিন 5টি শ্লোক বা 10টি শ্লোক হলেও গীতা পাঠ করবেন। সুধী শরণার্থী ভক্তমণ্ডলী, ভগবানের কাছে আরাধনা করবেন, ক্ষমা ভিক্ষা চাইবেন, যাতে ভগবান আমাদেরকে কৃষ্ণপ্রীতি হতে সাহায্য করে। সবার মঙ্গল হোক। জয় রাম, জয় গোবিন্দ, হরে কৃষ্ণ।